ভালোবাসা পুরনো হলে নাকি সম্পর্কের গুরুত্ব কমে যায়, আর এটা আমি হারে হারে টের পাচ্ছি তোমার ব্যবহারে।
স্ত্রীর মূল্য ঠিক ওই দিন বুঝবেন যেদিন স্ত্রী ছাড়া সেবা করার মতো কেউ থাকবে না, এমনকি নিজের মায়ের পেটের ভাই বোনও না। একসময় তারাও যার যার মতো সংসার গুছিয়ে নিবে, আর আপনার টাকা না থাকলে ওদের সাথে সম্পর্ক ভালো থাকবে না। একটা সময় এসে একজন স্ত্রী ছাড়া কেউই পাশে থাকে না, এটাই বাস্তব।
সব ছেলেরা কিন্তু বিবাহিত মেয়েদের দেহের পিছনে ছুটে না, কারণ পৃথিবীতে এমনও অনেক ছেলে আছে ওই বিবাহিত মেয়েটাকে পাবে না জেনেও পাগলের মতো ভালোবাসে, কারণ ভালোবাসাটা আসে মন থেকে, দেহ দেখে নয়।
জীবনে এমন কাউকে বিয়ে করো যার কাছে ভাতের অভাব হলেও সম্মান আর ভালোবাসার কখনো অভাব হবে না।
আমি হারিয়ে গেলে আমার মতো করে কেউ তোমাকে খুঁজবে না। ভালো হয়তো অনেকেই বাসবে, কিন্তু আমার মতো করে কেউ তোমাকে চাইবে না।
জান রে, এমন কে এসেছে তোর জীবনে যে কিনা আমাকে মনে করতে দিচ্ছে না? সে কি আমার থেকেও বেশি তোকে ভালোবাসে? খুব জানতে ইচ্ছে করে আমার।
কিছু মানুষ সামনে দেখায় ভালোবাসা আর পিছনে খেলে গেম। তারা হয়তো জানেই না আমিও করতে পারি সেম টু সেম।
মুখের উপর মানুষ আমাকে কত কিছুই না বলে, অথচ আমি জবাব দিতে গিয়ে ভাবি থাক, মানুষটা হয়তো কষ্ট পাবে।
আহা, পুরুষ কত সুন্দর বিড়ি টানে রে, টেনে মিথ্যা বলে আমি বিড়ি খাই না রে।
তোমার ব্যবহার বারবার বুঝিয়ে দিচ্ছে তোমার কাছে আমার কোনো মূল্য নেই। আমি থেকেও যা, না থেকেও তা।
দরকার নেই আমার অন্য কাউরে, আমি বড্ড ভালোবাসি আপনারে। জান গো, কখনো হারাতে দিয়েন না আমারে।
শখের একটা মানুষ ছিল, কিন্তু সে কপালে ছিল না।